হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, বলা যায় যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি নন খোকা, এবং তার সাথে অতি অবশ্যই চীনা সুন্দরীর ব্লাইন্ড ভিউয়ার্সের একজন ব্লাইন্ড ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে এসে সুন্দর করে হেগে গেছে, তার বর্ণনা দিতে এসেছি। তো প্রথমেই বলি, আমাদের এই যে ননখোকা, কি হলো, রিসেন্ট আমরা বিনোদনের চ্যানেল থেকে একটা এই ননখোকার বাড়ির যে সিক্রেট রুম, যেই সিক্রেট রুমটাকে নিয়ে একটা সিক্রেট ব্যাপার ঘটানো হয়েছিল, মানে এমন একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল যেন সেই ঘরে কি একটা যেন হচ্ছে, বিশাল কিছু ডেকোরেশন হচ্ছে, বিশাল কিছু কিছু হচ্ছে, এত দিনেও সেই সিক্রেট রুম দেখানো যায়নি। তো সেই সিক্রেট রুমের ছবি কোথা থেকে আসলো না, বিডি থেকে বিনোদনের চ্যানেলের মাধ্যমে আমরা সেই সিক্রেট রুমের ছবি দেখতে পেলাম, যেটা এর মধ্যে বিনোদন তার চ্যানেলের থাম্বনেলের মধ্যে সেই ছবিটা দিয়েছে। তো বক্তব্য হচ্ছে যে বিনোদন পর্যন্ত এই সিক্রেট রুমের ছবিটা গেল কি করে? জানা গেল যে এই ননখোকা তার ওপার বাংলায় যে ভিউয়ার্সরা রয়েছে, যেই আপুরা রয়েছে, যেই আপুরা তাকে একসময় অর্থ টর্থ দিয়ে সাহায্য করেছে, তেমন কোনো ভিউয়ার্সের কাছে এই ছবিটা পাঠিয়েছিল এবং সেখান থেকে এই ছবিটা বিনোদন পর্যন্ত পৌঁছেছে। আচ্ছা, ওপার বাংলার যে আর কি আপুরা রয়েছে তাদের কাছে ঘরের ছবি পাঠানোর প্রয়োজন কেন হলো? কেন হলো? আমরা কিন্তু কিছুদিন আগে বিনোদনের চ্যানেলে শুনেছিলাম যে এই ঘরের যে ডেকোরেশন হচ্ছে, হ্যাঁ, সেই ডেকোরেশনগুলো কিন্তু ওপার বাংলার কিছু মানুষ, মানে কিছু আপুদের টাকায় নাকি সেটা হচ্ছে। সত্যি মিথ্যা আমি জানি না, যেটা শুনেছি সেটার বেসিসে বলছি। এরকম একটা ঘটনা বিনোদনের চ্যানেল থেকে শোনা, মানে কথা শোনা গেছিল। তাহলে কি সেই কারণের জন্য যেই আপুর কাছ থেকে টাকাটা আসছিল সেই আপুকে ছবি পাঠিয়ে দেখানো হচ্ছিল যে ডেকোরেশনটা কতটা কমপ্লিট হয়েছে, কি কি ডেকোরেশন হয়েছে, কেমন ডেকোরেশন চলছে, সেগুলো দেখানোর জন্যই কি তাকে ছবিটা দেওয়া হয়েছিল? মানে এটা আমার প্রশ্ন। হ্যাঁ, সত্যি মিথ্যা আমি জানি না, তোমাদের মনেও এই প্রশ্নটা এসছে কিনা অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবে। না হলে হঠাৎ করে এদেশের কারো কাছে এই ছবিটা নেই, এই সিক্রেট রুমের কোনো রকম সিক্রেট রুম কেমন তৈরি হচ্ছে, কি বৃত্তান্ত, ভেতরে ডেকোরেশন কেমন হচ্ছে, কোনো ক্রিয়েটার জানে না। ওপার বাংলার থেকে সেই সিক্রেট রুমের ছবি আমাদের কাছে আসলো। এবার বক্তব্য হচ্ছে, ননখোকা রিসেন্ট একটা ভিডিও করেছে, তোমরা দেখেছো, যেখানে পুরো দোষ ওর চ্যানেল ডুবে যাওয়ার জন্য পুরো দোষারোপটা কার ঘাড়ে দিচ্ছে না, পুরো দোষ হচ্ছে আমাদের controversy ক্রিয়েটারদের, মানে ক্রিয়েটারদের ওপরে। ও বলছে controversy ক্রিয়েটাররা অত্যন্ত ধুরন্ধর এবং তারা এত নিপুণভাবে মিথ্যে কথা বলতে পারে, হ্যাঁ, যে মানে যে কোনো সময় এত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন তারা এমন ভাবে কন্টেন্ট সাজিয়ে কন্টেন্ট করে যে মানে যাকে নিয়ে পক্ষে কথা বিপক্ষে কথা বলে, যে কোনো সময় তার চ্যানেল, তার ভিউয়ার্স, তার ভালো লাগার মানুষকে নিজের কবজায় করে নিতে পারে, যেটা ওর ক্ষেত্রে হয়েছে। তারা কি করে, কোনো ব্লগারের সঙ্গে সদ্ভাব রাখে, তার বাড়ি পর্যন্ত চলে যায়, তারপরে তার ঘরের সব কি করে, তার ঘরের সাবস্ক্রাইবার, মানে প্রথমে ধরো কোনো ব্লগারকে নিয়ে কেউ সমালোচনা শুরু করলো, সে একজন বড় ব্লগার, তাহলে যে সমালোচনা করছে তাকে তো কেউ চেনে না, তাকে কেউ সেরকম ভাবে চেনে না। তাহলে কি হচ্ছে, সেই ব্লগারের বাড়িতে যখনই সেই মানে controversy creator এন্ট্রি নিচ্ছে, তখনই সেই controversy ক্রিয়েটারের ভিডিও দেখার জন্য সাথে সাথে মানুষ গিয়ে ভিড় করছে এবং যখনই ওই ব্লগারকে মেনশন করে সেই ক্রিয়েটার ভিডিও করছে, ও সেই controversy ক্রিয়েটার ভিডিও করছে, তাহলে রেকমেন্ডেশনে সেই চ্যানেলটা আসছে, সাথে সাথে সেই ব্লগারের চ্যানেল দেখার সাথে সাথে সেই ক্রিয়েটারের ভিডিও তাদের চোখে পড়ছে এবং তারা গিয়ে সাবস্ক্রাইব করছে, তারা গিয়ে ভিউজ দিচ্ছে, তার ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। বলছি নন, এটা কি তুই মানে জাস্টের সঙ্গে সম্পর্কটা কাট আপ করার পরে জানলি? তুই একজন ব্লগার, YouTube এ কি কি ভাবে কি কি হয়, সাবস্ক্রাইবার গেন হয়, ভিউজ গেন হয়, তুই জানতিস না? ব্লগারদের সঙ্গে, সমালোচকদের সঙ্গে ব্লগাররা, হ্যাঁ, সমালোচকরা ব্লগারদের সঙ্গে সম্পর্ক করেই তাদের চ্যানেল গ্রো করার জন্য। সীমাদির ব্যাপারটা আলাদা ছিল। সীমাদি তোর বাড়িতে তার ভিউয়ার্সদের অনুরোধেই গেছিল যে ছেলেটার কি হয়েছে, আসল ঘটনা কি, কি ব্যাপার, তুমি যাও, তুমি গিয়ে আসল তথ্যটা তুলে নিয়ে আসো। সেই কারণেই সীমাদি গেছিল। এবং সীমাদি যাওয়ার পরে তুই ঢুকতে দিতিস না, তোর তো জানা উচিত ছিল যে এই ব্লগার, এই controversy ক্রিয়েটার তার ধান্দায় এসছে, তার চ্যানেল গ্রো করতে এসছে, আমার ভিউজ খেতে এসছে, আমার সাবস্ক্রাইবার গুলোকে নিজের ঘরে ঢোকাতে এসছে। হ্যাঁ, তাহলে সেখানে তুই প্রথম রাতেই বিড়াল না মেরে তাকে ঘরে এন্ট্রি দিলি কেন?
তাকে ঘরে এন্ট্রি দিলি কেন? তারপরে তাকে নিয়ে তারাপীঠ ঘুরতে যাওয়া, তাকে নিয়ে মেলায় ঘুরতে যাওয়া, তাকে নিয়ে বাচ্চার জামা কাপড় কিনতে যাওয়া, তাকে নিয়ে বাচ্চার গলার চেন কিনতে যাওয়া, হ্যাঁ সোনার চেন কিনতে যাওয়া, তাকে নিয়ে ওর নাম কি বলে, তার স্বামী অসুস্থ সেখানে তাকে দেখতে যাওয়া, ফল টল নিয়ে তাকে দেখতে যাওয়া, তারপর ভাই ফোঁটা নেওয়া, রাখি পরা। কেন ভাই, কেন? একজন সমালোচক যখন তোর বক্তব্য অনুযায়ী একজন সমালোচক যখন তোর ঘরের থেকে তোর মানে সমস্ত কিছু করছে, মানে তোর সাবস্ক্রাইবার নিয়ে নিচ্ছে, তোর ভিউজ খেয়ে নিচ্ছে, তোর মানে সব কিছু করছে, তোর চ্যানেল পুরো ফুস করে দিয়েছে, তাহলে ভাই তার সঙ্গে এত সখ্যতার কি দরকার ছিল? কি দরকার ছিল? তোকে তো তোর দিদিও সাবধান করেছিল, দিদিও সাবধান করেছিল, শুনলি না কেন? শুনলি না কেন? কারণ তখন জাস্টকে তোদের দরকার ছিল। তুই যেই গাড্ডায় পড়েছিলিস সেই গাড্ডা থেকে ওঠানোর জন্য জাস্টকে দরকার ছিল, জাস্টের মতন স্ট্রং controversy ক্রিয়েটারের প্রয়োজন তোর ছিল। কারণ সেই সময় বহু মানুষ চীনা সুন্দরীর সাপোর্টে ছিল, তোর সাপোর্টে ছিল না। সবাই তোকেই ভুল বুঝছিল। এই সময় বেশিরভাগ ক্রিয়েটার চীনা সুন্দরীর পাশে ছিল, তোকে কেউ বিশ্বাস করছিল না। এমন শোনা যাচ্ছিল তুই এমন মার মেরেছিস যে তোর বউ মাথা ফেটে স্কাল্প ফেটে গেছে তার, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, এরকম নানান রকম তথ্য কমেন্ট মাধ্যমের মধ্যে উঠে আসছিল, যেই কারণের জন্য ভিউয়ার্সরা সত্যিটা জানার জন্য সীমাদিকে তোর বাড়িতে পাঠিয়েছিল। তুই এন্ট্রি দিতিস না, তুই তো নননস, তুই ননসে যে ঘুরিস ঠিকই, একটা 40 ঊর্ধ্ব নননস তুই। তোর বোঝা উচিত ছিল, তোর জানা উচিত ছিল যে এই সমালোচকের কার্যকলাপ তুই আগেও দেখেছিস, রিতম ঝিমির ব্যাপারে তুই দেখেছিস, হ্যাঁ, সেখানে তোর বোঝা উচিত ছিল। তুই তাকে তার বাড়িতে তোর বাড়িতে ঢুকতে দিলিস, তাকে দিদি পাতালি, তার হাতে ফোঁটা নিলি যেটা তোর বংশে নেই, তারপরেও তার হাতে ফোঁটা নিলি যেখানে নিজের দিদির থেকে কোনোদিনও ফোঁটা নিসনি, রাখি পরলি, হ্যাঁ কত কিছু করলি, তারাপীঠ গেছিস সেখানেও তাকে নিয়ে গেলি, হ্যাঁ মেলায় ঘোরা, এই করা ওই করা, ইভেন কোর্টে কোর্টে পর্যন্ত তোদের যেদিনকে হেয়ারিং ছিল সেই দিনকে তুই কি করেছিস, এই জাজ দিদিকে সঙ্গে নিয়ে গেছিলিস, বাচ্চাকে তার কাছে রেখে দিয়ে তোরা কোর্টের ভিতরে ঢুকেছিলিস। কেন ভাই, কেন? আজকে তার সব খারাপ, কারণ তার কাছ থেকে মালাইটা চুষে নিয়ে নেওয়া হয়েছে, তাকে আর প্রয়োজন নেই। কাজের বেলায় কাজই আর কাজ ফুরালেই পাজি, কারণ তার থেকে যা কাজ নেওয়ার ছিল, যা হাসিল করার ছিল করা হয়ে গেছে। এখন উপর মহল, ওই যে ছাতা, যেই ছাতার ছত্রছায়ায় নাচন কোদন করছিস না, সেই ছাতাটাও জোগাড় করে সেই দিয়েছিল তোকে, সেই দিয়েছিল।
হ্যাঁ, তার সঙ্গে সাক্ষাৎ সেই করিয়েছিল, তোর কেসটা নেওয়ার জন্য অনুরোধ সেই করেছিল। তারপরে গিয়ে তোর বাড়িতে যখন সে ঢুকেছে, এইবার জাস্টের আর প্রয়োজন নেই, আর প্রয়োজন নেই। তাই আজকে হাঁকতে বসে গেছিস কি না? তার কারণে সমালোচকদের জন্য তারা এমন ব্রেন হ্যাক করতে পারে। হ্যাঁ, প্রথমত কোনো সমালোচকের বাবার সাধ্য নেই যে কোনো ব্লগার কন্টেন্ট না দিলে তাকে নিয়ে কন্টেন্ট করে। কোনো সমালোচকের বাবার সাধ্য নেই। সমালোচকরা সমালোচনা তখনই করতে পারে যখন কোনো ব্লগার controversy এরকম করে ছুঁড়ে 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 দেয়, তখনই তাকে নিয়ে সমালোচনা করে। তুই যদি রাত্রি 1:30 2টোর সময় লাইভ করে এসে কেঁদে কেটে আমাকে বাঁচাও, আমার বাচ্চাকে বাঁচাও, ওর মা থানা থেকে ফোন করছে, পুলিশ ফোন করছে, বাচ্চা নিয়ে যেতে বলছে, না জানি আমার বাচ্চাকে কি করবে, হয়তো থানায় ডেকে পাঠাচ্ছে, আমার বাচ্চাকে নিয়ে হয়তো মেরেই ফেলবে, এই ধরনের বক্তব্য না পেশ করতিস, তোকে নিয়ে কোনো মানুষ ইন্টারেস্টই দেখাতো না, দেখাতো না তোকে নিয়ে ইন্টারেস্ট। তুই এমন কোনো হনুদাস হয়ে যাসনি যে তোর ভিডিও দেখার জন্য মানুষ হা পিত্তেশ করে বসে রয়েছে। অনেক ভালো ভালো ব্লগার ওয়াইটিতে কাজ করছে, কিন্তু তোদের মতন ব্লগার যারা ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করে, তারা ভিউজ খাচ্ছে, ভিউজ তারা খাচ্ছে, অন্য অন্য ভালো ব্লগাররা ভিউজ পাচ্ছে না, ভিউজ পাচ্ছে না। তোরা বাড়ির কেচ্ছা, বউ পালিয়ে গেছে, বউ পরকিয়া করেছে, বউ কি কি চ্যাট করেছে, বউ কতক্ষণ কথা বলেছে, বউ ভিডিও কল করেছে না করেনি, হ্যাঁ জামা খুলেছে না খুলেনি, কি দেখিয়েছে না দেখায়নি, এইসব নিয়ে নিয়ে কন্টেন্ট করে তোর বাড়ির, তোর ফ্যামিলির কেচ্ছা, তোর বউয়ের করা চ্যাট রিভিল তুই করেছিস, তুই লোককে জানিয়েছিস, তুই সমস্ত কিছু করেছিস। আর আজকে যখন গাড্ডায় পড়েছিস, হ্যাঁ চ্যানেল পুরো ঢুস হয়ে ভুস হয়ে গেছে, তখন কার দোষ? না জাস্টের দোষ। জাস্ট করিয়েছে, তার মানে সে এতটা বুদ্ধিমত্তার সঙ্গে খেলেছে তোকে নিয়ে যে তোর ভিউয়ার্সরা তার ঘরে চলে গেছে। প্রথমত ভিউয়ার্স কারো কেনা নয়, ভালো করে শোন, ভিউয়ার্স কারো কেনা নয়, তারা এখানে এন্টারটেন হতে আসে। যার চ্যানেল ভালো লাগবে, যেই controversy ক্রিয়েটরকে ভালো লাগবে, যেই ব্লগারকে ভালো লাগবে, তারা ভিডিও দেখবে। তারা নেগেটিভ পজিটিভ যা ইচ্ছা কমেন্ট সে করতে পারে, তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। সেইখানে এসে তুই বলছিস আমার ঘরের ভিউয়ার্স গুলোকে এইভাবে নিয়ে গেছে, তারা এখন আমাকে ভিউজ দেয় না, আমাকে ভালোবাসে না, এখন তারা জাস্টকে ভালোবাসে, জাস্টের ঘরে তারা গিয়ে তারা চলে গেছে। তাহলে আমি বলবো জাস্টের সেই ভালোবাসাটা দেওয়ার ক্ষমতা রয়েছে যেটা তোর নেই, যেটা তোর নেই।
হ্যাঁ, যেটা তোর নেই। তুই তো বলেছিলিস তোর অহংকার বোধ, আজকে তোর চ্যানেল ঢুস হওয়ার পেছনে তোর অহংবোধ। আমার পাত্তা দি না কাউকে, পাত্তা দি না। প্রত্যেকটা সমালোচক যারা তোকে তোকে সমালোচনা মানে সমর্থন করে পজিটিভ ভিডিও করেছে, তাদের প্রত্যেককে অপমান করেছিস, প্রত্যেককে অপমান করেছিস। আমার ছবি লাগিয়ে কেউ ভিডিও করবে না, কেউ করবে না। আমার ওয়াইটির দরকার নেই, আমার ভিউজের দরকার নেই, আমার যেইটুকু ভিউজ পাচ্ছি তাতেই আমার চলে যাচ্ছে। তাহলে ভাই আজকে হাঁক দিয়ে বসেছিস কেন? আজকে হাঁক দিয়ে বসেছিস কেন? তোর যখন ভিউজের দরকার নেই, তোর কোনো, হ্যাঁ, যেইটুকু তোর ভালোবাসার মানুষরা ভিউজ দিচ্ছে তাতেই তোর চলে যাচ্ছে, তাহলে বলতে বসছিস কেন? এত আক্ষেপ কেন? আক্ষেপ কেন? বহুবার ভিউয়ার্সরা হ্যাঁ গিয়ে তোর কাছে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে তাদের মানে জানিয়ে গেছে, দাড়িটা কাটো ভাই, তোমাকে ভালো লাগছে না, তুমি দাড়ি না কাটলে তোমাকে দাড়ি রাখলে মনু সোনার মতন লাগছে, তুমি ছেড়ে দাও, তুমি দাড়ি কেটে ফেলো, তুমি দাড়ি রেখো না, দাড়ি রেখো না, দাড়ি রেখো না, আমাদের ভালো লাগছে না। তুই কি বলেছিস, দেখিয়েছিস আমার ঘন্টা, তোরা বলছিস আমার ঘন্টা, হ্যাঁ, আর আজকে এসে হাঁক দিয়ে বসেছো আমার চ্যানেলটা নষ্ট করার পেছনে, হ্যাঁ, আরে ঠারে জাজ দিদিকে দোষারোপ করছো যে তার জন্যই তোমার চ্যানেলটা ঢুস হয়েছে, তার জন্যই তোমার ঘরের ভিউয়ার্সরা তার ঘরে চলে গেছে, তার সাবস্ক্রাইবার গেন হয়েছে। আগে তাকে কে দেখতো? তোর জ্ঞাতার্থে জানাই, তোর ঘরে যাওয়ার আগেও জাজ দিদি 16 থেকে 17 হাজার সাবস্ক্রাইবার ছিল, হ্যাঁ, তোর ঘরে গিয়ে 63,000 হয়েছে, সেটাও তার যোগ্যতায়, সেটাও তার যোগ্যতায়। কারণ মানুষ দেখেছিল তিনি কেমন ভাবে ঢাল হয়ে তোর পাশে দাঁড়িয়েছিল, কিভাবে তোর ফ্যামিলিটাকে তার সাধ্য মতন প্রোটেক্ট করেছিল, প্রোটেকশন দিয়েছিল, সেগুলো ভিউয়ার্সরা দেখেছে। তাই গিয়ে তার চ্যানেলে তোর ভিউয়ার্সরা গিয়ে তাকে ভালোবাসা ভরে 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 দিয়েছে, আর তোর মুখে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরেছে। কারণ তুই সুবিধাবাদী, তুই ভণ্ড, তুই স্বার্থপর, সেটা তারা দেখতে পেয়েছে। তুই উপকারের উপকারিতা মানিস না। যে মানুষ উপকার নিয়ে ভুলে যায় সে অমানুষ, সে মানুষ নয়। তাই তোর ভিউয়ার্সরা তোর মুখে ক্যাতা ক্যাত লাথি মেরে জাস্টের ঘরে গিয়ে ঢুকেছে। কেন বলতো? মানবিকতা। কেন বলতো? সততা। কেন বলতো? উপকারের উপকারিতা তিনি ভোলেননি, তোর নামে একটা খারাপ কথা তিনি বলেননি। সে দিনের পর দিন তার চ্যানেলের ক্ষতি করে ভিডিও বন্ধ রেখেছিল।
যাতে বেফাস কিছু বলে না ফেলে, যাতে বেফাস কিছু বলে না ফেলে, তোর যে কুকীর্তিগুলো তার মুখ দিয়ে ফটাস করে যেন বেরিয়ে না যায়। তাই তিনি ভিডিও বন্ধ রেখে চুপ করে ঘরে বসেছিলেন, দিনের পর দিন ভিডিও না দিয়ে তার চ্যানেলের ক্ষতি করেছেন। আর তুই একটা সেকেন্ডে তুড়ি মেরে এসে আমার দিদিকে তুমি রুমালি বলবে না, আমার দিদিকে নিয়ে তুমি ভিডিও করবে না, যেখানে তোর দিদিকে নিয়ে এসে দূর দূর তাক ভিডিওই করছিল না। হ্যাঁ, কি করলি? সে যাতে তোর বাড়িতে ঢুকতে না পারে 144 ধারা জারি করলি। আরে ভাই, তুই এগুলো করে ভাবছিস আমি বিশাল কিছু হনু হয়ে গেছি, কিন্তু দর্শকরা তোর ওই অপকর্মগুলো দেখছে আর ছি ছি করছে, ছি ছি করছে যে একটা মানুষ কতটা নেমো খারাপ হতে পারে, একটা মানুষ কি ধরনের বেইমান হতে পারে, যে উপকার একজন মানুষের কাছ থেকে নিয়ে একজন মানুষকে ব্যবহার করে এইভাবে ছুড়ে দিতে পারে। যেদিনকে তোর ওই রূপটা মানে তোর ভিউয়ার্সরা দেখেছে, সেদিনকেই তোর ভিউয়ার্সরা তোর মুখে লাথি মেরে বেরিয়ে এসছে। বুঝতে পেরেছিস? কারণ ভিউয়ার্সরা ভালোবাসার জন্য ভিডিও দেখে, ভালোবেসে ভিডিও দেখে, মানে কি বলবো, তাদের মনের সঙ্গে মনের, একজন ব্লগারের সঙ্গে একজন controversy ক্রিয়েটারের সঙ্গে তাদের মনের হৃদ্যতা তৈরি হয়, সেই জায়গা থেকে তারা গিয়ে ভিডিও দেখে। আর সেই জায়গাটায় যখন কেউ নষ্ট করে দেয়, সেই ফিলিংস গুলোকে ক্ষত বিক্ষত করে দেয়, তখন তাকে তার ভিউয়ার্সরাই বুঝিয়ে দেয় তুমি আজকে মানুষ নেই, তুমি অমানুষে পরিণত হয়েছো, তাই তোমাকে ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হলাম, যেটা তোর ভিউয়ার্সরা তোকে বুঝিয়েছে। কিন্তু তুই দেখ, সেটা বোঝারও তোর বোধ নেই। আজকে তোর চ্যানেল ঢুস হওয়ার পেছনে তুই নিজে দায়ী। দিনের পর দিন বউকে নিয়ে কাটা ছেঁড়া অসভ্যতামি তুই বসে বসে চ্যানেলে করে গেছিস, মন কি বাত বলে বলে সমালোচনার চ্যানেলে পরিণত করেছিস তোর চ্যানেলটাকে। ব্লগারদের ব্লগিং দেখতে মানুষ আসে, ব্লগারদের চ্যানেলে সমালোচনা শুনতে মানুষ আসে না, কিন্তু তুই তাই করে গেছিস, তুই দিনের পর দিন তাই করে গেছিস। তোর বউকে যারা ছোট করেছে, নগ্ন করেছে, তাদের চ্যানেলগুলোকে ধরে ধরে প্রমোট করেছিস। এই দিদি ভাইরা আমার পাশে আছে, অমুক দিদি ভাইরা আমার পাশে আছে, ওর কিছু মানে নাম কি বলে, আমাদের সোনা বাবার আর মায়ের প্রয়োজন নেই, এত দিদিরা রয়েছে, তাদের ভালোবাসাই আমার বাচ্চার জন্য যথেষ্ট, তার মায়ের প্রয়োজন নেই। দিনের পর দিন তুই বলেছিস, তুই বলেছিস। আজকে তুই এখানে এসে ঢুস হয়ে ফুস হয়ে চ্যানেল ফুস করে আজকে এসে বলতে বসেছিস আমার না এই চ্যানেলটার এরকম অবস্থার জন্য controversy ক্রিয়েটররাই দায়ী, তারাই করেছে। নিজের দোষগুলো দেখ, নিজের দোষগুলো স্বীকার করতে শেখ। এবার আসি কালকে যে ভিডিওটা আমি করেছিলাম জাস্ট দিদিকে নিয়ে, যে এই যে চীনা সুন্দরী জাস্ট দিদির ঘাড়ে দোষটা চাপিয়ে নিজের কুকর্মটাকে চেপে দিয়ে ঢেকে দিয়ে জাস্ট দিদির ঘাড়ে বন্দুক রেখে যখন আমি ফোন করেছিলাম সে সময় বলেছিল আমি রিকোয়েস্ট করেছিলাম তাকে তার সংসার জীবনে ফিরে যেতে, কারণ বাচ্চাটা যদি এখানে আসে, বাচ্চাটা যদি একটা পরিবেশ থেকে তার যেই ছোট থেকে যেই পরিবেশে বড় হয়েছে, হুট করে যদি সেই পরিবেশ থেকে আসে, একদিন সকালবেলা যেমন উঠে দেখলো তার মা নেই, আবার হুট করে যদি এমন হয় একদিন সকাল হবে দেখবে তার মা আছে, তার ঠাম্মি নেই, তার দাদু নেই, তার বাবা নেই, বাচ্চাটার মনের ওপরে এফেক্ট পড়বে। সেখানে তুই যদি বাচ্চাটার কাছে চলে যাস তাহলে বাচ্চাটা তোকেও পাবে, তার মাকেও পাবে, বাবাকেও পাবে, ঠাম্মিকেও পাবে, দাদুকেও পাবে। সেখানে আমাকে কি বলা হয়েছিল, এখন আর এটা সম্ভব নয় দিদিভাই, এখন আর এটা সম্ভব নয়, কারণ এই জাস্টের জন্য, জাস্ট যেইভাবে ওকে অপমানিত করেছে, মলেস্ট করেছে, তাই জন্য সম্ভব নয়। না হলে এটা আগে হলে তাও সম্ভব ছিল, এখন আর সম্ভব নয়। সেখানে কালকে আমি বলেছি যে সম্ভব নয়, মিথ্যেবাদী। হ্যাঁ, ও অলরেডি সেই সময় একটা পুরুষের সঙ্গে বিয়ে করে সংসার করছে। হ্যাঁ, আমি তার নামে জিজ্ঞাসা করলাম, তোর কি তার সঙ্গে কোনো রকম সম্পর্ক এখনো আছে? সে আমাকে কোনো কিছু হ্যাঁ বা না কোনো কিছু না বলে অ্যাভয়েড করে গেল, অ্যাভয়েড করলো সাবজেক্টটাকে পুরো। বললো এখন আগে আমি আমার বাচ্চাকে আমার কাছে নিয়ে আসার কথা ভাবছি, আগে ওকে আনবো, তারপরে বাকি চিন্তা করব। হ্যাঁ, অথচ ডেসপারেটলি সে আমাকে মিথ্যে কথা বলে গেল। সেখানে একজন ভিউয়ার্স আজকে আমাকে লিখেছে যে মানে আহারে, কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি, আহারে আপনার এত পজিটিভ কথাবার্তা, এতদিন মানে জাস্টকে সীমাদিকে বলেছেন যে সংসার ভাঙার জন্য সীমাদি দায়ী, আজকে বলছেন সীমাদি নির্দোষ। লজ্জা করছে না এত তাড়াতাড়ি পাল্টি খেতে? তো আপনাকে বলছি, সম্ভবত এস ভৌমিক, আপনাকে বলছি, লজ্জা আমার হওয়া উচিত নয়, লজ্জা আপনার হওয়া উচিত। একটি মা তার দুধের সন্তানকে ছেড়ে রেখে এসে, হ্যাঁ, একটা পরপুরুষের সঙ্গে ফুর্তি ফাত্তা চালিয়ে যাচ্ছে, যেই সময় তার সন্তান, যেই সময় তার সন্তানের দুটো চোখ তার মাকে খুঁজছে, তার মাকে খুঁজছে রাতের পর রাত, তার মাকে বিছনায়, হ্যাঁ, ব্রেস্টফিড করার জন্য মায়ের দুধ খুঁজছে, সেই সময় মা অন্য পুরুষ নিয়ে ফুর্তি করতে ব্যস্ত। সেই মহিলাকে আপনি সাপোর্ট করছেন, লজ্জা আপনার হওয়া উচিত, আমার নয়। আমি আপনার মতন অন্ধ নই, আমি সত্যিটাকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে বলতে জানি।
একটি মেয়ে মিথ্যা কথা বলছে একজন controversy ক্রিয়েটারের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে, তার জন্য সে সংসার করতে যেতে পারছে না, অথচ সে অন্য পুরুষের সঙ্গে বিয়ে করে, অবৈধভাবে বিয়ে করে সংসার করছে, আর দোষটা তার ঘাড়ে চাপাচ্ছে। আপনি বলছেন আমি পাল্টি খেয়েছি। লজ্জা আপনার করে না? লজ্জা করে না? একটা দুধের শিশুকে ফেলে এসে যেই মা পোশাক পরিবর্তনের মতন একটার পর একটা ছেলে পরিবর্তন করছে, নোংরামির পর নোংরামি করছে, লাল জল খেয়ে, হ্যাঁ লাল জল খেয়ে নোংরামি করে যাচ্ছে ফ্ল্যাটের মধ্যে থেকে শুয়ে খেয়ে, লজ্জা আপনার হওয়া উচিত। আমি কোনো ব্যাটা নিয়ে শুয়ে নেই যে আমার লজ্জা হবে, বুঝতে পেরেছেন? আমরা সংসার জীবনে কি কি স্যাক্রিফাইস, একদিন প্রাইভেটলি আপনি ফোন করবেন, জানিয়ে দেব, বুঝতে পেরেছেন? ভাবতে পারবেন না। সংসার এত সহজ জিনিস নয়, বুঝতে পারলেন? সন্তানের জন্য মায়েদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। দুধের একটা বাচ্চাকে ছেড়ে রেখে এসে একজন মা ফুর্তি পাত্তা করছে, আর আপনি আমাকে পাল্টিবাজ বলছেন, আমাকে বলছেন আপনার লজ্জা করে না। কিসের জন্য লজ্জা করবে বলুন তো? কিসের জন্য লজ্জা করবে? আমি পরকীয়া করেছিলাম না আমি পরপুরুষ নিয়ে শুয়ে রয়েছি যে আমার লজ্জা করবে? হ্যাঁ, একটা অসভ্য মেয়েকে আপনি সাপোর্ট করে যাচ্ছেন অন্ধের মতন, চোখে দেখতে পাচ্ছেন। যেই সময় আমি ওর সঙ্গে কথা বলেছিলাম সেই সময় ও রীতিমতন ফোকলা চরণের সঙ্গে সংসার করছে, আর দোষ চাপিয়েছিল কার ঘাড়ে? সীমাদির ঘাড়ে। সীমাদির জন্য ও এখন ওর শ্বশুর বাড়ি যেতে পারবে না, সংসার করতে পারবে না, কারণ সীমাদি ওকে মলেস্ট করেছে, অথচ ও রীতিমতন অন্য পুরুষের সঙ্গে বিয়ে করে সংসার করে যাচ্ছে। হ্যাঁ, আর আপনি এসে বলছেন আপনার লজ্জা করছে না পাল্টি খেতে? আমি তো আপনার মতন অন্ধ নই, তাই লজ্জা করছে না, তাই লজ্জা করছে না। হ্যাঁ, একটি মেয়ে বলছে যে যেই সময় আপনার সঙ্গে চীনা সুন্দরীর কথা হয়েছিল সেই সময় ও ঠিক কথাই বলেছিল, তার ফেরার আর কোনো জায়গা ছিল না। কেন ছিল না? কেন ছিল না সেটা বলুন। যে সে বিয়ে করে, হ্যাঁ সে বিয়ে করে ফুর্তি ফাত্তায় মস্ত ছিল, তাই তার ফিরে যাওয়ার রাস্তা ছিল না। সেটা বলার মুরদ নেই, নেই মুরদ। তাহলে কমেন্ট করতে আসেন কেন সত্যিটা যখন বলতে পারেন না? হ্যাঁ, আপনি আপনার সুবিধার জন্য কথার পরিবর্তন করছেন। আপনাকে ছি ছাড়া কিছু বলতে পারলাম না। ঠিক সেম কথাটা আমি আপনাকে বলছি, আপনার মতন মহিলাকে ছি এবং ধিক্কার জানানো ছাড়া কিছু করতে পারলাম না, কারণ আপনাদের মতন মহিলারাই সমাজের আজকে এই ক্ষতির কারণ। আজকে একটার পর একটা সংসার আপনাদের মতন মহিলাদের জন্য ভেঙে ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আর একাধিক মহিলারা এইরকম ভাবে এক একটা সংসারের পুরুষদের নিয়ে ফুর্তি করছে, প্রয়োজন মতন তাদের ব্যবহার করছে, আর দরকার যখন পড়ছে না তখন ছুঁড়ে ফেলে দিচ্ছে। ছেলেরাও তাই করছে, মেয়েরাও তাই করছে আপনাদের মতন মহিলাদের জন্য।
যারা মনে করেন পোশাক পরিবর্তন করার মতন যখন খুশি যাকে খুশি সম্পর্ক ভাঙা যায়, সম্পর্ক গড়া যায়, যার সাথে খুশি শোয়া যায়, যার সাথে খুশি শারীরিক সম্পর্ক করা যায়, তারপরে আবার শারীরিক সম্পর্ক হয়ে গিয়ে যাওয়ার পরে তারপরে আবার বলা যায় তুই না এখন আর আমরা স্বামী স্ত্রী নয়, এখন তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, এরকম বন্ধু বন্ধু মারানো যায়। আমাদের জীবনে এই ধরনের ঘটনা ঘটে না। আমরা এগুলোকে ঘৃণাবোধ করি, ঘৃণাবোধ করি এইসব ঘটনাকে, বুঝতে পেরেছেন? আমরা পোশাক পরিবর্তন করার মতন পুরুষ বদলাই না, কাজেই আমরা আপনাদের মতন চোখে এগুলো স্বাভাবিক দেখতে পারি না, এগুলোকে আমাদের কাছে ঘৃণ্যতা মনে হয়। আমার কমেন্ট বক্সে যখন কমেন্ট করবেন সততার সাথে কমেন্ট করবেন, বুঝতে পেরেছেন? ছি আপনাকে আমাকে বলার আগে আমি ছি বলবো না, নিজেকে নিজেকে বলবো না ছি। আমি মনে করি আমি সত্যির পাশ দিয়েছি। ছি আপনার নিজেকে যখন আয়নার সামনে দাঁড়াবেন, আপনার অন্তরাত্মা আপনাকে ছি করবে। আপনার অন্তরাত্মা যেদিন বিবেক জেগে উঠবে আপনার, আপনার অন্তরাত্মা দেখবেন আপনাকে ছি করবে যে আমি একটা নোংরা মেয়ের সাপোর্ট দিয়েছি, আর আমার নোংরামির সাপোর্টের জন্য একটা মেয়ে আজকে তার সন্তান ছেড়ে চলে এসছে এবং একটা দুধের শিশু মাতৃহারা হয়েছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।